সুন্নাত বুঝাতে গিয়ে আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলি যে সুন্নাত আর বেদাত আর হালাল আর হারাম দুনিয়াবি জীবনে আমরা যা করি সেটা হচ্ছে হালাল এবং হারাম আর এবাদতের জগতে আমরা যা করি তা হচ্ছে সুন্নাত আর বেদাত মদ খাওয়া সুন্নাত বেদাত নয় মদ খাওয়া হচ্ছে হালাল না হারাম শুকুরের গোস্ত খাওয়া সুন্নাথ বেদাত নয় শুকুরের গোস্ত খাওয়া হচ্ছে হালাল না হারাম এই প্রশ্ন আর একসাথে হাত তুলে দোয়া করা এটা হালাল হারাম নয় এটা সুন্নাথ বা বেদাত সবে বরাত হালাল হারাম নয় সবে বরাত সুন্নাত বা বেদাত এই জন্য যে সবে বরাত একসাথে হাত তুলে এগুলো এবাদত আর শুকুরের গোস্ত খাওয়া মদ পান করা ওগুলো দুনিয়ার কাজ মানুষের খাওয়া দাওয়া চলা ফিরা, উঠা বসা ব্যবসা বাণিজ্য কৃষ্টি কালচার সংস্কৃতি অনুষ্ঠান সামাজিকতা সব হালাল হারাম আর সিয়াম হজ এগুলো সব হচ্ছে হয় হয় সুন্নাত না হালাল জাকাত হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহ রাসুল যা হারাম করে দিয়েছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই হালাল আল্লাহ রাসুলের যুগে এরকম বোতলে পানি ছিল নাকি হ্যাঁ হ্যাঁ ছিল ছিল না আল্লাহ রাসুলের যুগে এরকম মাইক ছিল এখন কেউ যদি বলে আপনি এত বেদাত এত বেদাত করেন তো মাইকে বক্তব্য দেন এটাও তো বেদাত বলতে পারে না আপনি বিশাল প্যান্ডেল করেছেন লাইট দিয়েছেন এগুলো সবই বেদাত বাবা এগুলো একটা বেদাতের সাথে সম্পৃক্ত এগুলো হয় হলে হালাল হবে না হয় হারাম হবে হলে কি হবে হালাল না হয় হারাম কেননা এগুলো একটা এবাদত নয় এর একটা যন্ত্র দুনিয়ার যন্ত্র এর একটা মাধ্যম লাইট টাইট এগুলো দুনিয়ার যন্ত্র টিসু এটা একটা দুনিয়ার আবিষ্কার এগুলো একটাও এবাদত নয় সুতরাং এগুলো একটা সুন্নাত বেদাত হবে না এগুলো কি হবে হয় হালাল না হয় হারাম তো এগুলোর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর রাসুল যা হারাম করে গেছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই কি হবে হালাল সবই কি সবই হালাল সবই হালাল যেমন কিভাবে রাসূল সাল্লাম বলে গেছেন হর্রে মাতা আলাইকুমুল কুমুল মাইতা মৃত ব্যক্তির গোস্ত তোমাদের জন্য হারাম ওয়াদ্দাম রক্ত তোমাদের জন্য হারাম লাহমুল খিনজির শুকুরের গোস্ত তোমাদের জন্য হারাম রাসূল সাল্লাহ আলি আসাল্লাম হাদিসে বলে যে জি মেখলাব জি নাব শিকারি দাঁত আছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম জি মেখলাব ধাবা আছে এরকম প্রাণী তোমাদের জন্য হারাম হিংস্র প্রাণী তোমাদের জন্য হারাম আল জাল্লা অপবিত্র জিনিস খেয়ে বড় হয় এরকম প্রাণী তোমাদের জন্য হারাম এগুলো সব রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলে দিয়েছেন তো রাসুল সাল্লাহ আলী আসসালামের এই কথার মধ্যে থেকে এতটুকু আমরা বুঝতে পারি যে উটের গোস্ত খাওয়া হালাল কেননা উট এগুলো একটার মধ্যেও পড়ে না গরুর গোস্ত খাওয়া হালাল কেননা গরু এগুলো একটার মধ্যেও পড়ে না এখন গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে কথা কি আমার বুঝতে পারছে না মনে হয় যে গরু আল্লাহ রাসুলের যুগে ছিল কি ছিল না এটা দেখে লাভ আছে এটা লাভ কি গরু কি মৃত গরুর রক্ত গরু কি শুকুর গরু কি শিকারি দাঁতওয়ালা গরু কি প্রাণী গরু কি থাবাওয়ালা গরু কি অপবিত্র জিনিস খেয়ে বড় হয় আল্লাহ রাসুল যা যা হারাম করে গেছেন তার বাইরে পড়ছে কিনা তার মধ্যে না পড়লেই হলো এখন আল্লাহ রাসুলের যুগে উটের গোস্তু যেভাবে খেয়েছে আমরা কি খাই খাই না এখন উটের কচি উটের বাচ্চার গোস্ত দিয়ে সর্বোন্নত মানের বিরিয়ানি তৈরি হয় যে বিরিয়ানিকে বলে হ্যাঁ সৌদির হোটেলগুলোতে গেলে দেখবেন হাসি অনেক দামি উটের কচি বাচ্চার গোস্ত দিয়ে বিরিয়ানি বানিয়েছে আল্লাহ রসুলের যুগে ছিল বিরিয়ানি বিরিয়ানি ছিল না ছিল না ছিল না তখন আপনি যদি বলেন বিরিয়ানি খাওয়া হারাম এটা হবে না যা যা আল্লাহ হারাম করে গেছেন তার মধ্যে পড়ছে কিনা তার মধ্যে না পড়লে তুমি যত রকমের নতুন খাবার বানাবা যত স্টাইলের রেসিপি বানাবা সবই হালাল সবই কি হালাল হারামের মধ্যে না পড়লেই হলো আজকে আমরা কত নতুন ব্যবসা করতেছি একটা ব্যবসা আল্লাহ রসুলের যুগে ছিল না এখন সব ব্যবসা কি হারাম হবে হবে না খালি দেখো ব্যবসার মধ্যে হারামটা আছে কিনা আল্লাহ রসুল যে হারাম জিনিসগুলো বলে গেছেন এটা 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 হারাম সুদ হারাম ধোকা দেওয়া হারাম মালিকানা না নিয়ে পুনরায় বিক্রি করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এক ক্রয়ের মধ্যে দুই ক্রয় করে দেওয়া হারাম তারপরে হচ্ছে এরকম ক্রয় বিক্রয়ের অধ্যায় যতগুলো নিষিদ্ধ করেছে ওই জিনিসগুলোর মধ্যে পড়ছে কিনা ওর মধ্যে যদি না পড়ে তো আজকে যত ব্যবসার রাস্তা আছে আজ থেকে পঞ্চাশ বছর পরে এর চেয়ে দ্বিগুণ হবে তিনগুণ হবে আরো হাজারো ব্যবসার রাস্তা বের হবে তো ওগুলো সবই হালাল যদি হারামের মধ্যে না পড়ে কথা মনে হয় বুঝাতে পারেন এবার এবাদতের জগতে ইবাদতের জগতে যেমন জমি আমার বললে দলিল দেওয়া লাগে এখন আপনি যদি বলেন জমি যে আপনার নয় দলিল দেন এটাকে হাস্যকর নয় কথাটা মনে হয় ভাই এই জমি তো আমার নয় দলিল দেন আপনার জমি নয় দলিল দেন আপনি এটা কি গ্রহণযোগ্য কথা হ্যাঁ ভাই এই জমি কি আপনার না ভাই এই জমি তো আমার না আপনার না এটা দলিল দেন মেয়ে দলিল দিয়ে যাবেন যে আপনার নয় কোন পাগলে বিশ্বাস করবে এই কথা কোন পাগলে বলে একসাথে হাত তুলে মোনাজাত করা যাবে না দলিল দিয়ে জানতে যাবে না এটা কোনো কথা হলো যখন আপনি জমি দাবি করবেন যে এই জমি আমার তখন এবার আপনাকে দলিল দিতে হবে দলিল দাও বেটা যে এই জমি তোমার যখন আপনি বলবেন একসাথে হাত তুলে দোয়া করা এবার তখন তোমাকে দলিল দিতেই হবে যে আমল আল্লাহ রসুল করেছেন দিতে বাধ্য দিতে হবে যদি না দিতে পারো তাহলে দলিল বিহীন এই আমল বেদাত বলে গণ্য হবে তাহলে সুন্নাত আর বেদাতের ক্ষেত্রে মূল নীতি হচ্ছে আল্লাহ রাসুল মৃত্যু পর্যন্ত যা যা করেছেন অতটুকুই দিন অতটুকুই সুন্নাত অতটুকুই ইবাদত আল্লাহ রাসুলের মৃত্যু হয়ে যাওয়ার পরে এবাবতের জগতের চুল পরিমাণ সরিষার সমপরিমাণ যদি বাড়ানো হয় তাহলে ওই চুলের নাম বেদাত ওই সরিষার নাম বেদাত দলিলবিহীন ওই প্রত্যেকটা চুল পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম দলিলবিহীন ওই প্রত্যেকটা সুইসম পরিমাণ অতিরিক্ত জিনিসের নাম বেদাত এবার আপনার যেহেতু আমার বক্তব্যের সময় সংক্ষিপ্ত এই জন্য যে আমাকে ট্রেন ধরে ঢাকা যেতে হবে এগারোটা বিশে রাজশাহী থেকে ট্রেন ধরতে হবে